আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে চলে আসলাম আপনাদের জন্য নতুন ডিজাইনের মসলিন পাটি শাড়ি কালেকশনে, যেগুলো বর্তমানে সবচাইতে ট্রেন্ডি শাড়ি। এগুলো হচ্ছে পিওর মসলিনের মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান পিওর মসলিনের পাটি শাড়ি। প্রত্যেকটা শাড়ি exclusive designer, classical colour combination থাকবে। প্রত্যেকটা শাড়ি আজকে আমরা অফারে দিব আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি অফারে থাকবে ইনশাল্লাহ। এটার কালারটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে সম্পূর্ণ লাইট অ্যাশ কালারের মধ্যে মসলিন ফ্যাব্রিকের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওরের মসলিন। এই যে আঁচলের প্যানেল সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ, আর হচ্ছে রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা থাকবে। যারা এই টাইপের ফ্যাশনেবল শাড়ি চান, মসলিনের শাড়ি চান, যে একটু এক্সক্লুসিভ টাইপের শাড়ি পরবেন, তাহলে আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি আপনারা কালেকশন করে ফেলেন। এটা হচ্ছে সম্পূর্ণ পিঙ্ক কালারটা, এটা একটু মফ পিঙ্ক টাইপের কালার। আর বর্ডারটা দেখেন, এখানে কিন্তু গোটাপাতি দিয়ে কাজ করা থাকবে। এখানে এখানে গোটাপাতির কাজ করা, জারদৌসি জড়ি এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে কপার জড়ি দিয়ে কাজ করা এবং উইথ ব্লাউজ। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজ পাবেন। আপনারা অনেকে থ্রি কোয়ার্টারে কমফোর্ট করে কমফোর্টেবল ফিল করেন, বা অনেকে ফোর কোয়ার্টার, বা অনেকে ফুল হাতে চান, যে কোনো হাতেতে মেক করতে পারবে ইনশাল্লাহ। পর্যাপ্ত পরিমাণে কাপড় থাকবে। এটা হচ্ছে লাইট লেমন টাইপের কালার, অনেক সুন্দর। এটা লাইট লেমন কালার, এটা লেমন কালারটা সম্পূর্ণ সুতার কাজ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। আর আমরা এই শাড়িগুলো অফারে দিচ্ছি আপনাদেরকে। এগুলা শোরুম থেকেও আপনারা চাইলে নিতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে যারা নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন, এটা এত সুন্দর একটা শাড়ি, সুতার কাজ করা আর সিকোয়েন্সের কাজ করা, ম্যাচিং সুতার কাজ থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে শাড়িটার মধ্যে, খুব সুন্দর। এটা হচ্ছে স্কাই কালার, খুব সুন্দর একটা কালার, স্কাই কালারটা। এটা সুতার কাজের সিকোয়েন্সের কাজ করা থাকবে। গর্জিয়াস একটা শাড়ি। এই টাইপের এক্সক্লুসিভ মসলিনের পাড়ি শাড়ি আপনারা যারা চান তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এইটার কালারটা দেখেন, এটা খুবই সুন্দর, একটু গোল্ডেন টেপ কালার এটা। আর এত সুন্দর ডিজাইন দেখেন, এই যে এটা ডিজাইনটা দেখেন, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। এটা লাইট পেস্ট কালার, এটা এটা সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা থাকবে। আর ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই যে বডি ডিজাইন এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা বিয়ের কেনাকাটা করবেন বা যারা পার্টিওয়ার কালেকশন নেবেন, যে কোনো কালেকশন নিতে পারবেন ইনশাআল্লাহ আমাদের শোরুম থেকে। এইটার কালারটা হচ্ছে একদম পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, আর হচ্ছে শাইনিং টাইপের ফ্যাব্রিক। এগুলো পিওর মসলিন, এগুলো অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি, পিওর মসলিন। দেখেন এটা এটা পাড়ের প্যানেলটার মধ্যে সরাসকি স্টোনে কাজ করা থাকবে, আর হচ্ছে কপার গোল্ড জরি কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে। এই যে দেখেন এটাও সুন্দর, এটা হচ্ছে লাইট পেস্ট, এটা মসলিন ফ্যাব্রিকের, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখছেন পিঙ্কের মধ্যে, ডিজাইনটা কত সুন্দর, আর পাড়ের প্যানেলটার মধ্যে স্টোনের কাজ। এগুলো রিজনেবল প্রাইস। আপনারা যারা মিড রেঞ্জের মধ্যে, লো রেঞ্জের মধ্যে যারা পাড়ি শাড়ি চান, এক্সক্লুসিভ একটা ডিজাইনের পাড়ি শাড়ি পরবেন, তাদের অবশ্যই বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিয়ে নেবেন অথবা শোরুমে চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের এক ছাদের নিচ থেকে বিয়ের এ টু জেড সব ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন। এটার কালারটা দেখেন, একদম লাইট বেবি পিঙ্ক টাইপের কালার। এটা নেট ফ্যাব্রিকের মধ্যে, এটার মধ্যে সুতার কাজ থাকবে, ম্যাচিং সুতা, সিকোয়েন্সের আর কপার জরির কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। লাইট লেমন কালার, এটা এটা লাইট লেমন টাইপের কালার, কালারটা খুব সুন্দর। সুতার কাজ হচ্ছে, সিকোয়েন্সের কাজ করা। ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।